अभी तो পার্টি শুরু হই হ্যায়, খেলা শুরু হয়ে গেছে, ভারতের খেলা শুরু হয়ে গেছে। বাংলাদেশের কাছে আবেদন করেছেন ইলিশ চেয়ে। দাদারা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? দাদারা আর আর হবে না। গত বছর এই দুর্গা পূজাতে 130 মেট্রিক টন ইলিশ বাংলাদেশ থেকে ভারতে গিয়েছিল। এইবার একটা ইলিশও যায়নি। সব কিছু, প্রত্যেকটা পণ্য আমাদের বাংলাদেশ বয়কট করে দিয়েছে। আপনাদের সাথে হবে না আর কোনো লেনদেন। তবে এখন যা হবে, ওই দুলাভাই আপু এইসব সম্পর্ক খেলা বন্ধ হয়ে গেছে। আমরা আমাদের আপুকে দিয়েছি দুলাভাইয়ের কাছে, বুঝে নিয়েন তো, দুলাভাইয়ের আপুকে নিয়েই থাকুক, আমাদের সাথে আর আপনাদের কোনো সম্পর্ক নাই। আমরা এখন শুধু বিজনেস পারপাসে খেলা হবে, যা কিছুই হবে বিজনেস পারপাসে। একটা করে ইলিশ, একটা করে গরু, কি বলেন? ভালো হবে না? বিজনেসটা অনেক সুন্দর না? এখন থেকে এটাই হবে। তো অলরেডি কিন্তু দেখেন অনেক কিছু হারিয়ে ফেলছেন আপনারা, সবাই জানেন, এগুলো আর বলার ইয়া রাখে না। ভারতের পেঁয়াজ 3 কেজির দাম 50 টাকা। আমাদের হাসু আপা যদি থাকতো, আমাদের দেশে পেঁয়াজ ছাড়া কিভাবে তরকারি রান্না করা যায় সেটাও শিখিয়ে দিত। তো আপনারা তো অর্ধেক করে কেনার রান্না করার অভ্যাস, এখন তো আপনাদের 3 কেজি 50 টাকা। এখন তো বাংলাদেশ আর নিচ্ছে না আপনাদেরটা, আপনাদেরগুলো এখন আর বাংলাদেশ রিসিভ করছে না। এখন তো আপনাদের এই পেঁয়াজি ভর্তা করে খেতে হবে, পেঁয়াজি খেতে হবে। বসে বসে এগুলোই খান, কি আর করবেন? খেলা শুরু হয়ে গেছে, अभी तो পার্টি শুরু হই হ্যাঁ। এগুলো কে করেছেন? ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস, ডক্টর ইউনুসের পক্ষে সব কিছুই সম্ভব। আস্তে আস্তে আরও অনেক কিছু দেখতে পাবেন জীবনে, আপনাদের আরও অনেক কিছু দেখার বাকি আছে। আপনারা ভেবেছেন যে বাংলাদেশ যতটা অচল, আমাদের হাসু আপা যতটা আপনাদেরকে একেবারে দিল দরিয়া ভেঙে আপনাদেরকে দিয়েছিল না, তা আমাদের ইউনুস স্যার তো আসলে দিল দরিয়া ভরে আপনাদেরকে দিবে না। এখন জায়গা মতো লাগবে, এখন বুঝতে পারবেন কত ধানে কত চাল। হাসু আপার দলে যত যত কিছু পাচার করছে, কিছু কিছু হলেও এখন উদ্ধার হচ্ছে। 30 কোটি অলরেডি উদ্ধার হয়ে গেছে, বুঝতে পারতেছেন? ডক্টর ইউনুস 30 কোটি অলরেডি উদ্ধার করে। তো অযথা এসে আমার কমেন্টে ধাক্কাধাক্কি করবেন না, পাড়াপাড়ি মারামারি করবেন না, ধীরে স্থিরে কমেন্ট করবেন। আপনারা জেম জট লাগাবেন না, আগে খবরগুলো জানেন, দেখেন, বুঝেন, তারপর আমাদের দাদারা এসে একটু লাফালাফি করবেন। আপনারা একটু বেশি লাফালাফি করেন তো, একটু লাফালাফি না করে একটু সুন্দর করে কমেন্ট করবেন, জ্যামজট লাগাবেন না, সুন্দর করে আস্তে ধীরে আস্তে ধীরে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হলো এরকম একদম তাজা খবর, তাজা খবর এটাই ছিল, ভারত বাংলাদেশের কাছে ইলিশ চেয়ে আবেদন করেছেন।
মজাই লাগতেছে, বিশ্বাস করেন মজাই লাগতেছে। তবে এখানে আমার আরেকটা জিনিস বলার আছে, সেটা হলো যে বাংলাদেশে যেহেতু এরকম ইয়া হচ্ছে, সবকিছু বন্ধ হয়ে গেছে, তাহলে ইলিশের দাম কমছে না কেন? তাহলে আমাদের ইলিশের দামগুলো যদি কমতো, তাহলে আমাদের বাংলাদেশ মানুষ খেতে পারতো, তাই না? এটা করা খুব দ্রুত করা উচিত, খুব দ্রুত একটু দাম কমাতে হবে। দ্রব্যমূল্যের দামটা যদি কমে যায় না, আলহামদুলিল্লাহ সবাই আমরা অনেক স্বস্তির হাসি হাসবো ইনশাআল্লাহ। এই যে আপুরা ভাইয়ারা, একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন তো, যারা এখনো ফলো দেন একটু ফলো করে দিন তো। আল্লাহ হাফেজ।